আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে। বলুন তো এর উত্তরটি কি হবে? এর উত্তর উকুন। বলুন তো কোন বরকে সবাই চায়? উত্তর খবর। কঠিন ধাঁধা। বন্ধুরা বলুন তো কোন ফুল ফুল নয়? এর সঠিক উত্তর বিউটিফুল। বুদ্ধি যদি তোমার থাকে ভাই বলো দেখি কোন সুখে সুখ নেই? উত্তর অসুখ। গরমও নয় ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই। বন্ধুরা এর উত্তরটি কি হবে? উত্তর বাদাম ভাজা। বলুন তো কোন কার চলে না? উত্তর কুকার। কোন পাখি ছুঁইলেই মারা যায়? বুলবুল, কোয়েল, হেমা, টিটনি। এর সঠিক উত্তর অপশন ডি টিটনি।